সুপ্রিয় দর্শক, ASSET SELLER আবারও নতুন একটি জমির ভিডিও নিয়ে হাজির হলো আপনাদের সামনে। দর্শক, আপনারা আজকে যে প্লটটি দেখতেছেন, এই যে আমরা হেঁটে যাচ্ছি, এটি একটি সরকারি হালট। এই হালটটি দৃশ্যমান, অর্থাৎ একটু জমিটি নিচা হলে কি হবে, একদম সস্তা মূল্যে উত্তরার পাশে আশুলিয়া বেড়িবাঁধ তিনশো ফিট থেকে এক কিলোমিটার দূরত্ব এই জমিটির অবস্থান। চলুন দর্শক, আমরা সরকারি হালট দিয়ে হেঁটে আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছি আজকের সেই একানব্বই শতাংশ জমির সামনে। এই যে এটি হালট, সরকারি হালট, অলরেডি রাস্তা দৃশ্যমান। এই দৃশ্যমান রাস্তার পাশেই একানব্বই শতাংশ জমি বিক্রয় হবে। আপনারা যারা উত্তরার পাশে ফিউচারের জন্য কম দামে জমি কিনে রেখে দিতে চান তাদের জন্য খুবই উপযোগী একটি জমি আজকের এই জমিটি। অর্থাৎ স্থানীয় মাপে প্রায় পঞ্চান্ন কাঠা জমি এখানে রয়েছে। তো দর্শক, এই যে হাতের ডানে যে লাউয়ের ক্ষেতটি দেখা যাচ্ছে, মাচা দেওয়া আছে, এই যে ডান পাশে এই লাউয়ের মাচা, এই প্লটটি আজকের পঞ্চান্ন কাঠা জমি, অর্থাৎ একানব্বই শতাংশ জমি। আমি আপনাদেরকে ওভারঅল দেখানোর চেষ্টা করতেছি। পূর্বমুখী জমিটি, এই যে সোজা বরাবর আমি পশ্চিম দিকে দেখাচ্ছি। জমিটি দুই পাশ দিয়েই আপনারা হাঁটার রাস্তা পেয়ে যাবেন। জমির পরিমাণ একানব্বই শতাংশ, স্থানীয় মাপে পঞ্চান্ন কাঠা প্লাস। তো দর্শক, ওই যে দেখা যাচ্ছে আশুলিয়া বাজার, এটি আশুলিয়ার গার্মেন্টসগুলো দেখা যাচ্ছে। এদিক দিয়ে প্রায় দুই কিলোমিটার পরেই আশুলিয়া বাজার। আর দক্ষিণ পাশে হচ্ছে তিনশো ফিটের রাস্তা, তিনশো ফিটের রাস্তার ওই পারে হচ্ছে উত্তরা মডেল টাউন, আঠারো নম্বর সেক্টর। যারা ঢাকা উত্তরার পাশে ফিউচার করতে চান, জমি ক্রয়ে আগ্রহী, তাদের জন্য খুবই সুন্দর এই জমিটি। আপনারা চলে আসতে পারেন জরুরি ভিত্তিতে। আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র আড়াই লক্ষ টাকা প্রতি কাঠা জমির দাম, মাত্র আড়াই লক্ষ টাকা। আপনারা চাইলে এখানে আরও পাঁচ বিঘা জমি, এই যে ধানের যেই ফসলি ক্ষেতটি দেখা যাচ্ছে এটি পাঁচ বিঘা, অর্থাৎ পাশাপাশি একসাথে আপনারা চাইলে প্রায় আট বিঘা জমি ক্রয় করতে পারবেন, অথবা চাইলে পঞ্চান্ন কাঠা আলাদা নিতে পারবেন। তো দর্শক, আপনাদের যেটুকু সামর্থ্য থাকবে, হয় পঞ্চান্ন কাঠা কিংবা আট বিঘা একেবারে, অথবা পাঁচ বিঘা আলাদা, অথবা এই তিন বিঘা প্রায় আলাদা, আপনারা যেভাবে ইচ্ছা জমি ক্রয় করতে পারবেন। মাত্র আড়াই লাখ টাকা প্রতি কাঠা জমি। দর্শক, চতুর্পাশে শহর, পশ্চিমে সাভার, আশুলিয়া, ঢাকা, দক্ষিণ পাশে রয়েছে উত্তরা মডেল টাউন ঢাকা এবং পূর্ব পাশে রয়েছে টঙ্গী গাজীপুর শহর। অর্থাৎ ঢাকার একদম সন্নিকটে উত্তরার পাশে মাত্র আড়াই লাখ টাকা কাঠা প্রতি জমি আপনারা ক্রয় করে এখন রেখে দিতে পারেন। জমিগুলো একটু নিচা, যার কারণে দামও সস্তা। তো অতি সহজেই এই জমিটি ডেভেলপ হয়ে যাবে এবং এখান দিয়ে আরও বড় বড় বেশ কয়েকটি রাস্তা চলে যাবে গাজীপুরের দিকে। তো দর্শক, যারা জমিটি ক্রয় আগ্রহী হবেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই জরুরি ভিত্তিতে ভিজিট করার অনুরোধ রইল এবং ভালোভাবে জেনে বুঝে দাম ফাইনাল করে তারপরে আপনাদেরকে আসার অনুরোধ করা হইল। তো দর্শক, এই ছিল আজকের আমাদের পাশাপাশি দুইটি প্লট, পাঁচ বিঘা এবং প্রায় পঞ্চান্ন কাঠা। এই দুইটি প্লটই একসাথেও বিক্রি করা হবে, ভেঙেও বিক্রি করা হবে। ওভারঅল এই যে এই জমিটি পঞ্চান্ন কাঠা, সামনে সরকারি হালট সহকারে। তো সে সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।